আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাস্থ্যের দিক বিবেচনা রেখে পাঁচমিশালী পরিবার প্রাকৃতিক প্রোডাকশন নিয়ে কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাঁচমিশালী নতুন প্রাকৃতিকভাবে দুধ থেকে ক্রিম সংগ্রহ করে এবং ঘি প্রোডাকশন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রায় 600 কেজির মতন ক্রিম আমরা আজকে জ্বালাচ্ছি, যেখান থেকে প্রায় 300 কেজির মতো ঘি আসবে। তো ঘিটা আবার আপনাদের কাছে পৌঁছাবো আমরা 2 থেকে 3 দিন পর। 2 থেকে 3 দিন পর পৌঁছানোর একটা কারণ সেটা হচ্ছে আমাদের যে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এখন ঘিটা, আমরা একটু পরে ঘিটা নামাবো। নামানোর পরে 2 থেকে 3 দিন একটা পাত্রের মধ্যে রেখে দেবো, যার ফলে সুন্দর একটা ঘ্রাণ আসবে, সুন্দর একটা কালার আসবে, সুন্দর দানা বসবে। এই মুহূর্তে যদি আমরা দিয়ে দিই তখন আপনার সুন্দর ঘ্রাণ, সুন্দর কালার এবং দানাটা আসবে না, একটু খেতে আপনার ভালো লাগবে না। সে ভালো লাগার জন্য আমরা 2 থেকে 3 দিন পর ডেলিভারি শুরু করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের পাঁচমিশালি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।